তুলবে, যখন উলামায়ে কেরামকে জেলে ভরে তাদেরকে শাস্তি, তাদেরকে অত্যাচার করবে, তখন আল্লাহর গজব এই জমিনের মধ্যে নামবে কি নামবে না? ঠিক না বেঠি? আজকে মসজিদের ইমামরা অত্যাচারিত, আজকে সমাজের আলেমরা অত্যাচারিত, আজকে আলেমদের অভিশাপে আল্লাহর আরশ আজিম পর্যন্ত থরথর করে কাঁপে। এরা নবীর ওয়ারিস ছিল, এরা আমার দ্বীনকে দুনিয়ার বুকে জিন্দা করে রেখেছে, আর আজকে তাদের বিরুদ্ধে সমালোচনা করে, তাদের বিরুদ্ধে ঝড় তুলে তোমরা কি প্রমাণ করতে চাচ্ছ? কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়ার, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, কারো পক্ষ আর বিপক্ষের কথা নয়, কথা হচ্ছে দ্বীনকে সমাজের মধ্যে প্রতিষ্ঠাতা করা। এবার বলেন তো দেখি, যারা আলেমের গায়ের উপর হাত তোলে তারা কত বড় নিকৃষ্টতম। কথা একটাই, আপনারাই জবাব দিবেন, শুধুমাত্র এটাই কথা, যারা আলেমের গায়ে হাত তুলে আলেমকে মহব্বত করতে পারলেন না, সমালোচনা করিয়েন না, করছেন সমালোচনা, এবার যদি আলেমের গায়ে হাত তোলেন তাহলে তারা কত বড় নিকৃষ্টতম। আমার কথা বুঝেছেন না? বুঝতেছেন তো? আলেমকে আপনি মহব্বত করতে পারেন নাই, সুযোগ হয় নাই, সমালোচনা করছেন, যাক যেটা করছেন, এরপর আবার আলেমের গায়ে হাত তুলছেন, তাহলে সেটা কত বড় নিকৃষ্টতম হবে। তালেবে ইলমের গায়ে হাত তুলছেন, সেটা কত বড় নিকৃষ্টতম হবে। এ জাতি ভুলে যায় নাই, ভুলে যাওয়ার মতন ইতিহাস নয়। আমরা শাপলা চত্বর ওলামায়ে কেরাম রক্ত দিয়েছি, আবার দাওয়াত তাবলীগের দ্বীনকে প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা টঙ্গীর ময়দানে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে। চিল্লায় বলতে হবে ঠিক না বেঠি? টঙ্গীর ময়দানে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, শাপলা চত্বর আলেমরা রক্ত দিয়েছে। আলেমদের রক্তের উপর ছাত্রী আলেমদের সন্তানদের গায়ে হাত দেবা, এটা কখনো পৃথিবী মেনে নেবে, মেনে নিতে পারে? কথা বলেন, পারে? চিন্তা করেন, আপনি দাওয়াতুত তাবলীগকে, আপনি নিসবাতের দাওয়াতুত তাবলীগের কাজ করেন, দ্বীনের কাজ করেন, আর এই দ্বীনের ধারক বাহক তো এখন ওলামায়ে কেরাম। আর আপনি দাওয়াতুত তাবলীগের কোন এক ব্যক্তিকে প্রতিষ্ঠা করার জন্য, কোন এক ব্যক্তিকে একক আমির বানানোর জন্য যদি আলেমের রক্ত ঝরান, আপনার মতো নিকৃষ্টতম মানুষ পৃথিবীর জমিনে আর একটাও হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা ভুলে গেছেন কিনা জানি না, টঙ্গীর ময়দানে আলেমের রক্ত ঝরেছে, টঙ্গীর ময়দানে আমাদের মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে আমাদের এক কথা তথা কথিত দাওয়াত তাবলীগের ভাইদের মাধ্যমে। কথা বলেন ঠিক না? আর আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? আমি কোনো পক্ষ বিপক্ষ না, কথা আমার এটাই। এক নম্বর কথা হলো, আলেমকে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ নিজে স্বয়ং বলতেছেন যে যারা আর জানে না, যারা জানে না তারা সমান, যারা জানে আর যারা জানে না তারা সমান।
দুই নম্বর আল্লাহ কোরআনের আয়াত দিয়ে এটা বললেন যে যারা জানে না তারা জাননেওয়ালাদের কাছ থেকে জেনে নাও। আমরা জানি না জাননেওয়ালা কারা। আমরা ওই ভাইদের উপর একটা প্রশ্ন আপনি ছুড়ে দিবেন যে ভাই, বর্তমান সময়ে সব থেকে বড় কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমাদেরকে দাঁড় করবেন, কেন তোমরা সাদ সাহেবের বিরোধিতা করেছিলে, কেন তোমরা এতাআতীদের বিরোধিতা করেছিলে, কেন তোমরা দাওয়াত তাবলীগের মূল ধারার সাথে বিরোধিতা করেছিলে? আমরা তখন স্পষ্ট আল্লাহর সামনে দাঁড়িয়ে এই কথা বলতে পারবো, আল্লাহ আপনি বলেছেন যারা জানে না তারা জানলেওয়ালাদের কাছ থেকে জেনে নাও। আমরা জেনেছি দেওবন্দ ওলামা ইকরামের কাছ থেকে, আমরা জেনেছি হযরতে তকি উসমানীর কাছ থেকে, আমরা জেনেছি আহমদ শফির কাছ থেকে, আমরা জেনেছি জুনায়েদ বাবুনগরীর কাছ থেকে। এই সময়ের সব থেকে শ্রেষ্ঠ গবেষক এবং আলেম হাদিস বিশারদ হযরত আল্লামা আব্দুল মালিক রাহিমাহুল্লাহ আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে আমরা জেনেছি। অতএব আমরা জাতিকে বোঝাতে চাই, আমরা কখনো আলেম থেকে পিছপা হয় নাই, আমরা কখনো আলেম থেকে বিচ্ছিন্ন হয় নাই। যারাই আলেম থেকে বিচ্ছিন্ন করেছে জাতিকে, তারাই ধ্বংসের দ্বার গোড়ায় দাঁড়ায়ছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, টঙ্গীর ময়দানে রক্ত দিয়েছি আমরা, দীর্ঘদিন পর্যন্ত টঙ্গীর ময়দানে কাজ করে ইজতেমার জন্য প্রস্তুতি করি আমরা, আর সেই টঙ্গীর ময়দান তোমরা দখল করে নিবা, আর তোমরা বলবা যে এটাই শ্রেষ্ঠ ইজতেমা, এটাই মূলধারার তাবলীগ, আর আমরা সেটা মেনে নিব। কখনো সেটা হতে পারে? কথাগুলো এই জন্য বলা, মূল কথাটা এই জন্য বলা, আপনাদের মাদারীপুরের মধ্যে তথাকথিত এই এই নামধারী কিছু দাওয়াত তাবলীগের লোকেরা ইজতেমা করে তারা ফেসবুক ফেসবুকের মাধ্যমে পলাও জগতে প্রচার করতেছে যে ঢাকায় কোনো ইজতেমা নাই, ইজতেমা মাদারীপুরের ইজতেমা মাদারীপুরে হবে। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। এত বড় মিথ্যাচার যারা করতে পারে, এত বড় জঘন্যতম মিথ্যা কথা যারা বলতে পারে, তারা কখনো আহলে হক ওলামা ইকরামের ব্যানারে থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? স্পষ্ট ভাষায় বলে দিতেছে, মাদারীপুরের মধ্যে ইজতেমা করে আপনারা ঢাকার ইজতেমাকে বানচাল করবেন, এটা পৃথিবীর মুসলমান মেনে নেবে না। ঢাকা ইজতেমা জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক এবং দুইয়ের ইজতেমা হবে, পৃথিবীর কোন শক্তি এটাকে রুখতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা, যেটা আমি মূল কথা বোঝাতে চাচ্ছিলাম, যেটা ওলামা ইকরাম থেকে ডিভাইডেড হয়ে, ওলামা ইকরাম থেকে বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর কোন দ্বীনের কাজ চলতে পারে না। কথা বলেন ঠিক না? পৃথিবীর কোন দ্বীনের কাজ কি করে না? চলতে পারে? উলামা ইকরাম থেকে ডিভাইডেড হয়ে চলতে পারে না। আপনি আপনার মতন চালাতে পারেন, আপনি আপনার মন গড়া মত দিতে পারেন, কিন্তু উলামা ইকরাম থেকে ডিভাইডেড হয়ে কখনো দিন চলতে পারে? দিন চলতে পারে না। আমরা কেন আল্লামা সাদ সাহেবের বিরোধিতা করব? তিনি একজন বংশীয় মানুষ, তিনার আত্মমর্যাদা আছে। কখন আমরা তার বিরোধিতা করেছি? আমাদের আত্মসমালোচনা নয়, আমরা তার বিরোধিতা তখন করেছি যখন তার ভুল হয়েছে, যখন তিনি নবীদের উপর হাত তুলেছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কোন কর্মকাণ্ডের উপর হাত তুলেছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন কাজের উপর হাত তুলেছে, সাহাবা ইকরামদেরকেও ছাড় দেয় নাই, নবীদেরকেও ছাড় দেয় নাই, উলামা ইকরামকেও।